আমি আর চেন্নাইয়ের দলে খেলব না, এখনই দেশে ফিরে যাব, একি বললেন মুস্তাফিজুর রহমান। রীতিমতো রাবেন্দ্র জাদেজার উপর ক্ষেপে দেশে ফিরে আসছেন মুস্তাফিজুর রহমান। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। এবারের আইপিএলে অসাধারণ ফর্মে ছিলেন মুস্তাফিজুর রহমান। প্রথম দিকে দুর্দান্ত খেলা মুস্তাফিজুর রহমান খানিকটা খরচে হয়ে যান, আর তাই তো যত সব সমস্যা শুরু হচ্ছে। গত ম্যাচে লাকনোর বিপক্ষে রাবেন্দ্র যাদেযা অকথ্য ভাষায় গালাগালি দেয় মুস্তাফিজুর রহমানকে। কারণ হলো একটি বল বাউন্ডারি যাওয়ার সময় ডাইভ দেয়নি মুস্তাফিজুর রহমান, যার কারণে বলটি চার হয়ে যায়, যা দেখে জাদেজা মেজাজ হারিয়ে ফেলে মুস্তাফিজের উপরে অকথ্য ভাষায় গালাগালি দিয়ে ফেলেন। আর তারপর থেকেই রীতিমতো তোলপাড় হয়ে যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। বাংলাদেশের ক্রিকেট ভক্তরা এটা মোটেও মেনে নিচ্ছেন না। শেষ পর্যন্ত গুঞ্জন উঠেছে মুস্তাফিজুর রহমান এখন বলেছে যে জাদেজা যদি তার কাছে ক্ষমা না চায় সে আর চেন্নাই সুপার কিংসের হয়ে খেলবেন না, সে দেশে ফিরে আসবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, জাদেজা কি মুস্তাফিজের কাছে ক্ষমা চাওয়া উচিত? প্লিজ কমেন্ট করে জানান আপনার মতামতটি। আর বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন আপডেট খবর পেতে। ধন্যবাদ সবাইকে।